So guys, welcome back to our new video. And guys, তোমরা সবাই জানো যে আমাদের পাঁচ তারিখে নতুন free fire free fire India ইন্ডিয়াতে ব্যাক আসছে। তো ভাই এটা তোমাদের ডাউনলোড করতে গেলে Pre-Registration করতে হবে। Pre-Registration না করতে পারলে তোমাদের পাঁচ তারিখে ডাউনলোড হবে না। তো ভাই Pre-Registration কিভাবে করবে সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো, আর কোথায় গিয়ে করতে হবে সেটাও তোমাদেরকে জানাবো। তো সেই জন্য আজকের ভিডিওটা একটু স্কিপ না করে, মানে কেটে কেটে না দেখে অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। আর যারা যারা দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা দিয়ে অল অপশানটি সেট করে দেবে এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। তো ভাই তোমরা কিভাবে Pre-Registration করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভাই free fire pre registration করার জন্য তোমরা সরাসরি চলে আসবে ইনস্টাগ্রামে, ঠিক আছে? ইনস্টাগ্রামে আসার পর তোমরা এখানে যে সার্চ বার আছে এই সার্চ বারে তোমরা ক্লিক করবে। সার্চ বারে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা এই ওপরে এই যে সার্চ বার আছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা লিখবে Rajibul Y T, R A J I B U L Y T one four three, Rajibul Y T one four three লিখবে। একদম প্রথমে যে আইডিটা এসছে এই আইডিতে ক্লিক করবে। নিচের আইডিটা ফেক আইডি, তো প্রথমের আইডিতে ক্লিক করবে যেখানে সাঁইত্রিশ হাজার তিনশো ফলোয়ার্স আছে। তো এখানে তোমরা ফলো বাটন পাবে, ফলো করে দেবে, ঠিক আছে? তারপরে তোমরা এই যে ফলোয়িং অপশান আছে এখানে ফলো অপশান ক্লিক করে দেবে। এখানে ফলোয়িং আছে, আমার ফলোয়িংয়ে তোমরা আসবে, এসে এই যে তিনটে ফলো আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে free fire India অফিসিয়াল তিন নাম্বার আছে, এইটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানে এখানে যে বায়োতে লেখা আছে দেখতে পাচ্ছ Pre-Registration টুডে, মানে এখানে লিঙ্ক দিয়ে দিয়েছে ইনস্টাগ্রামে। তো এখানে তোমরা ইনস্টাগ্রামে ক্লিক করবে, ঠিক আছে? তো তোমরা আমার অ্যাকাউন্টের এখানে ফলো হয় ফলো অবশ্যই করে দেবে। তো এখানে প্লে স্টোর লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লে স্টোরে চলে এসেছে, আর এখানে দেখতে পাচ্ছ ইনস্টল লেখা আছে, আর এখানে লেখা আছে কামিং সুন, আর এখানে রেটিং দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা যখনই ইনস্টলে ক্লিক করবে, ইনস্টলে তোমরা ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করলাম, আর এখানে দেখো ওকে বলছে, এখানে ওকে দিয়ে ক্লিক করবে। আর এখানে লেখা আছে দেখো get notification to pre registration for other new game that in link with link. তো এখানে ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পরে তোমাদের Pre-Registration হয়ে যাবে। এখানে রান রেজিস্ট্রেশন লেখা আছে, তো এখানে Pre-Registration হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা প্রি রেজিস্ট্রেশনটা করে নাও, তাহলে পাঁচ তারিখে তোমরা আরামসে free fire India কিন্তু আরামসে ডাউনলোড করতে পারবে, না হলে ডাউনলোড করতে পারবে না। তো ভিডিওটা অবশ্যই বন্ধুর মাঝে শেয়ার করো, তারাও যেন Pre-Registration করতে পারে। আর তুমি free fire লাভার, তোমার বন্ধুকে ভালোবাসলে অবশ্যই বন্ধুকে শেয়ার করে তাকেও শেয়ার করো, সে যেন করতে পারে। আর free fire লাভার হয়ে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করো, আর এরকম ভিডিও সবার আগে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.